আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি সাভার ইপিজেডে। আমি একজন বাঙালি, মনে প্রাণে বাংলাকে ভালোবাসি। তো আমাদের দেশের যে পরিস্থিতি, খুবই বাজে অবস্থা। সব মিলিয়ে আমি কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এই ভিডিওটা করা এবং কি আপনারা দেখার জন্যে এই ভিডিওটা করা। আমাদের এখানে দীর্ঘদিন ফ্লাইওভারের কাজ চলতেছে, তো কাজ চলতেছে ভালো কথা, তবে বর্তমানে রাস্তার যে অবস্থা খুবই বাজে অবস্থা। আমি আদৌ বুঝতে পারতেছি না আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে, বড় বড় উপদেষ্টা মণ্ডলী আছে, ডক্টর ইউনূস সাহেব আছে, সদ্য ডক্টর ইউনূস সাহেব, তো ওনারা হয়তোবা এখান দিয়ে কখনো আসা যাওয়া করেও না, বা ওনাদের নলেজে এটা হয়তোবা যায় না। খুবই বাজে অবস্থা, জ্যাম আর রোডের কন্ডিশন এত বাজে যা মুখে বলার ভাষা নেই। তো আমি মনে করি সাভারবাসী হিসাবে আমরা খুবই ঘৃণিত। সরকার, বর্তমান উপদেষ্টা মণ্ডলী, ওনাদেরকে আমি হাত জোর করে হাত জোর করে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলতেছি, আপনারা প্লিজ প্লিজ আমাদের সাভার ইপিজেড বাসীকে রক্ষা করেন। বাংলাদেশের রপ্তানি এলাকা ইপিজেড এলাকা খুবই বেহাল দশা, খুবই বেহাল দশা। আমরা চলতে পারতেছি না, বাইক চালাতে আমাদের সমস্যা, আমাদের রুগী অ্যাম্বুলেন্সে যাবে এটারও কোনো কায়দা নেই। আর আমাদের সাভারবাসী যেই ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, দয়া করে আপনাদেরকে হাত জোর করে বলতেছি, প্লিজ ডক্টর ইউনূস সাহেবকে বলবেন আমাদের সাভারের বেহাল দশা, ইপিজেড টু বাইপাইল খুবই বাজে অবস্থা। সর্বোচ্চ দুই কিলো রোড হবে, সর্বোচ্চ দুই কিলো রোড হবে। মানুষ এত ভয়াবহ অবস্থা, মানুষ চলাচল করতে মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে।
তো আমি নগণ্য একটা লোক, হয়তোবা আমার কথা আদৌ পৌঁছবে কি না আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছে আমি জানি না। তবে আমি এটা বলে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে এবং কি প্রমাণ করে দিতে চাই, আমরা যারা ইপিজেড কেন্দ্রিক যারা বসবাস করতেছি বর্তমানে, আমাদের অবস্থা খুবই খুবই বাজে, খুবই খুবই বাজে। দেখেন আপনারা একটু কষ্ট করে দেখেন রোডগুলার কি অবস্থা। হ্যাঁ, আমরা বুঝতেছি আমরা বুঝতেছি ফ্লাইওভারের কাজ হচ্ছে, তাই বলে এই অবস্থা রোডের এটা মেনে নেওয়া যায় না। ডান পাশে কাজ হচ্ছে, বাম পাশে কাজ হচ্ছে না। আমি ইপিজেড টু ইপিজেড টু নবীনগরের দিকে যাচ্ছি, তো ডান পাশে কাজ হচ্ছে, বাম পাশে কাজ হচ্ছে না। তো কাজ না হওয়ার যে পাশটা কাজ হয় না ওই পাশে রোডের বেহাল দশা, বেহাল দশা। গাড়ির অবস্থাও খারাপ, মানুষ চলাফেরা, জনজীবন, মানুষ নাভিশ্বাস উঠে গেছে। দেখেন এক একটা খাদা, এইখান দিয়ে মানুষ চলতে পারবে কিনা আদৌ বলার ভাষা নেই। আর যখন জাম লাগে, আমাদের এলাকায় যখন জাম লাগে, আমরা দেখা যায় ইপিজেড থেকে বাইপাইল আসা পর্যন্ত প্রায় আমাদের তিন থেকে চার ঘন্টা লেগে যায়। খুবই কষ্ট হয়, খুবই কষ্ট হয়। তো আমি শখের বশে ভিডিওটা করি নেই, আমি মজা করে ভিডিওটা করি নেই, আমি মন থেকে করেছি। প্লিজ আপনারা দ্রুত, যত সম্ভব দ্রুত ভালোভাবে কাজ করেন। দুইটা তিনটা ইটা দিয়ে খাদা যেখানে গর্ত আছে ইটা দিয়ে ল্যাপ ছ্যাপ দিয়ে কাজ শেষ ইয়া শেষ করবেন, এটা কিন্তু ঠিক না। আজকে এখানে ইটা ইটা দিচ্ছে, ওইখানে ভেঙে যাচ্ছে, যেখানে ইটা দিচ্ছে ওইখানে ভেঙে যাচ্ছে, বুঝতেছি না কি হচ্ছে। তো সর্বোপরি একটা কথা বলতে চাই, আমি আসলে ছোট একটা মানুষ, আমার কথায় কেউ মনে কষ্ট পাবেন না, আর দয়া করে আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, দয়া করে আপনারা আমাদের সাভারবাসী যারা আছেন ওনারা সর্বোচ্চ শেয়ার করবেন, এটা যেন উপদেষ্টা মণ্ডলীদের কাছে যে কোনোভাবে হোক পৌঁছে, এবং কি আমাদের যে দুর্ভোগ এটা যে যেহেতু তাড়াতাড়ি লাঘব হয়, আমি এটাই চাই। আমি একজন বাঙালি, গর্বিত বাঙালি, মনে প্রাণে বাংলাকে খুব ভালোবাসি। আমার দেশ, আমার মায়ের দেশ। তো আমি চাচ্ছি ভালো থাকার জন্য। আমাদের খুবই খারাপ অবস্থা, প্লিজ আমাদেরকে রক্ষা করুন। আবার।